হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. তোমরা সকলে কেমন আছো? আশা করবো তোমরা সকলে খুবই ভালো আছো। নিয়ে আসলাম নিউ একটি ব্লগ। আর আজকের ব্লগটা শুরু করছে হচ্ছে 12টা বেজে 30 মিনিট। এই কিছুক্ষণ আগে হচ্ছে নেক্সট ব্লগের এন্ডিংটা দিলাম, কারণ এন্ডিংটা দেওয়া হয়নি, সে কারণে হচ্ছে মাত্রই দিলাম, এন্ডিংটা শেষ করলাম। দেন হচ্ছে সকালবেলা উঠে কী কী করছি তোমাদের সাথে শেয়ার করি। সকালে উঠে হইতেছে ফ্রেশ ট্রেশ হয়ে দেন হচ্ছে ম্যাডাম আসছিল পড়াতে, সে কারণে হচ্ছে পড়ে দেন হচ্ছে কিছুক্ষণ ফোন টিপে দেন হচ্ছে একটু আগে সিঙ্গারা খেলাম। আর এখন হইতেছে ওইদিকে দুপুরে রান্না বান্না করতেছি। দুপুরে রান্না কি করতেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা পুরো ফুল ব্লগটা দেখতে থাকো। আর হ্যাঁ গাইস, যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি ভিডিওটাকে শেয়ার করবে, কেমন? চলো পুরো ফুল ব্লগটা দেখতে থাকো। গাইস এই যে চাশনি একটু রয়ে গিয়েছে, এটা হচ্ছে সিঙ্গারা দিয়ে খেয়েছিলাম। আর গাইস দুপুরে হচ্ছে এটা কি মাছ? রুই মাছ রান্না করবে, সেই কারণে হইতেছে এই যে টমেটো এগুলা, তারপর হইতেছে ফুলকপি, সিম এগুলা কাটতিছে,
ভাজি করবো
এগুলা ভাজি করবে, এগুলো হইতেছে ভাজি করবে, আর ওগুলো হইতেছে মাছ দিয়ে রান্না করবে, রুই মাছ দিয়ে।
আর এগুলো মাছ দিয়ে রান্না করবো।
এই যে কাটতিছে এখন। সো গাইস এই যে এটা হইতেছে মাছ ধুয়ে দেন হচ্ছে লবণ দিয়ে মাখিয়ে রেখেছে। আর এই সাইডে হইতেছে কাটা শেষ সিম, আলু আর হইতেছে ফুলকপি। এটা হচ্ছে কিসের জন্য ভাজি। আর এই যে এখন হইতেছে টমেটো কাটতিছে, এই যে পেঁয়াজ মরিচও কাটবে, এই যে এই সাইডে টমেটো। ওইখানে যেটা কাটা সেটা হচ্ছে তরকারির জন্য, মানে যে এই মাছ দিয়ে রান্না করবে, রুই মাছ দিয়ে। আর এখানে হইতেছে ভাত বসিয়ে দিয়েছে, গ্যাস কিন্তু নাই, অল্প আছে। তো গাইজ এই যে সব কিন্তু কাটা শেষ, এই যে এখানে রেখে দিয়েছে, এখন হচ্ছে রান্না করবে। আর এই যে ভাত চুলায়, গ্যাস অল্প, আর এই যে ফুলকপি বিছিয়ে রাখছে। তো গাইজ এই যে মাছ ভাজা হচ্ছে, আমরা হচ্ছে মাছ ভেজে খাই, মাছ না ভাজা ছেড়েও দেওয়া যায়। তো হইতেছে যেটা বলতে চাইছিলাম, আপনারা হইতেছে মাছ ভাজা ছাড়াও তরকারি রান্না করতে পারেন, আমরা হইতেছে মাছ ভেজে তারপর হইতেছে তরকারি রান্না করে। গাইস এই যে ফুলকপি, আলু আর সিম হইতেছে দিয়ে দিয়েছে, কষাবে এখন। আর এই যে এখন হইতেছে টমেটো দিয়ে দিচ্ছে, দেখতে কিন্তু অনেক ভালোই লাগছে। আর এখানে হইতেছে মাছ ভাজা শেষ, মাছের কালারটা সুন্দর হয়েছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগতেছে তরকারিটা, ঝোল উঠতেছে। আর এই সাইডে হইতেছে ভাজতেছে পেঁয়াজ আর মরিচ।
অনেক মজা লাগতেছে, খেতে কেমন হয় জানি না। এখন হইতেছে এই যে এটা ভাজবে, ও পেঁয়াজের জন্য এটা ভাজতেছে, এটা হইতেছে ভাজি করবে, সেখানে হইতেছে পেঁয়াজ মরিচ ভাজতেছে। তো গাইস এই যে ভাজি কিন্তু প্রায় হয়ে গিয়েছে, এই যে তরকারি।
তো এই যে গাইস ভাজি হয়ে গিয়েছে, তরকারিও কিন্তু হয়ে গিয়েছে। এখন হচ্ছে খাবো। ভাজি দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর ভাজি মিললে হচ্ছে রুটি দিয়ে খেলেও মজা লাগে, ভাত দিয়েও খেলেও মজা লাগে। যাই হোক, এই যে তরকারি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, দেখতে থাকুন।
তো গাইস অনেকক্ষণ পর আসছি, তখন তো খাওয়া দাওয়া শেষ করে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তখন খাইতে খাইতে 4:30 বেজে গিয়েছিল। আর এখন ব্লগটা আবার কন্টিনিউ করতেছি। এই যে এই চুলা হইতেছে ভাত বসানো, জানার দেখাচ্ছি জন্য ভাত বসানো হয়েছে, এখন গ্যাস আছে। তো গাইজ আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততদিন তোমরা সকলে খুবই ভালো থাকবে, সুস্থ থাকবে, দোয়া রাখবে। অ্যান্ড হ্যাঁ, তোমাদের অগ্রিম রমজানের অনেক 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 শুভেচ্ছা। 15 তারিখে তো হচ্ছে শবে বরাত, শবে বরাতে অনেক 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 শুভেচ্ছা। তো love you all and good bye.